আপনি কি কখনো ভেবেছেন কেন একই পরিস্থিতিতে কেউ ভেঙে পড়ে আর কেউ শক্ত হয়ে ওঠে? কেন কিছু মানুষ বারবার অসুস্থ হয় অথচ ডাক্তারি রিপোর্টে সব ঠিক থাকে? আপনার মনের চিন্তাগুলো কি আপনার শরীর আর জীবনের ওপর প্রভাব ফেলতে পারে? এই প্রশ্নটা কি কখনো নিজেকে করেছেন? যদি আপনার উত্তর হ্যাঁ বা হয়তো, তাহলে আজের এই বিষয়টি আপনার জীবনে নতুন আলো জ্বালাতে পারে। আজ আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত বই You Can Heal Your Life, Louise Hay থেকে নেওয়া এমন কিছু ভাবনা যা আপনাকে শেখাবে নিজের চিন্তা বদলে কিভাবে জীবন বদলানো যায়। আর এমনই জীবনে কাজে লাগা বইয়ের সহজ ব্যাখ্যা, অনুপ্রেরণামূলক কথা আর মানসিক শক্তি বাড়ানোর ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Jibon Alo সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন নিজের ভেতরের আরোগ্যের যাত্রা শুরু করা যাক।
চিন্তার পরিবর্তন জীবনের পরিবর্তন। আমরা প্রতিদিন যা ভাবি, বারবার যা মনে ঘুরে ফিরে আসে, ধীরে ধীরে সেটাই আমাদের অভ্যাসে পরিণত হয়। আর সেই অভ্যাসে গড়ে তোলে আমাদের চরিত্র, স্বাস্থ্য ও জীবনযাপন। অনেকেই মনে করেন বাইরের পরিস্থিতি তাদের কষ্টের কারণ, কিন্তু বাস্তবে দেখা যায় একই পরিস্থিতিতে কেউ ভেঙে পড়ে, কেউ আবার শক্ত হয়ে দাঁড়ায়। পার্থক্যটা তৈরি করে চিন্তা। নেতিবাচক চিন্তা যেমন আমি পারব না, আমার ভাগ্য খারাপ, সব সময় আমার সাথেই এমন হয়, এই ধরনের ভাবনা আমাদের মনের ভেতর ধীরে ধীরে ভয়ের দেওয়াল তৈরি করে। এই ভয় আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল করে দেয়। তখন আমরা সুযোগ দেখেও পিছিয়ে যাই, নতুন কিছু শুরু করার সাহস পাই না। এই মানসিক অবস্থা দীর্ঘদিন চললে শরীরেও তার প্রভাব পড়ে, ঘুমের সমস্যা, অস্থিরতা, মাথা ব্যথা, হজমের গোলমাল ইত্যাদি। অন্যদিকে ইতিবাচক চিন্তা মানে এই নয় যে সমস্যা নেই বলে ভান করা, বরং সমস্যার মাঝেও নিজের শক্তির ওপর বিশ্বাস রাখা। আমি চেষ্টা করতে পারি, আমি ধীরে ধীরে শিখছি, আজ না পারলেও কাল পারব। এই ধরনের চিন্তা মনের ভেতর আশার আলো জ্বালায়। তখন মস্তিষ্ক সমাধানের পথ খুঁজতে শুরু করে। গবেষণায়ও দেখা গেছে ইতিবাচক চিন্তা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চিন্তার পরিবর্তন তাই কোনো একদিনে ঘটে না, এটি একটি সচেতন প্রক্রিয়া। প্রথম ধাপ হল নিজের চিন্তাকে লক্ষ্য করা। সারা দিনে আমরা নিজের সম্পর্কে কি বলছি, নিজের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছি, সেই বিষয়গুলো যদি খেয়াল করা যায়, তাহলে ধীরে ধীরে পরিবর্তনের পথ খুলে যায়। সচেতনতা ছাড়া পরিবর্তন সম্ভব নয়।
চিন্তার পরিবর্তন ঘটানোর সবচেয়ে শক্তিশালী উপায় হল আত্মকথন বদলানো। আমরা নিজের সঙ্গে সারাক্ষণ কথা বলি, কিন্তু সেই কথাগুলো বেশিরভাগ সময় নেতিবাচক।
ছোটবেলায় শোনা কথা, সমাজের চাপ, বারবার ব্যর্থতার অভিজ্ঞতা, সব মিলিয়ে আমাদের মনে এমন অনেক বিশ্বাস জমে যায় যেগুলো সত্য নয়, কিন্তু আমরা সেগুলোকে সত্য বলে মেনে নিই। যেমন, আমি যোগ্য নই, আমাকে কেউ গুরুত্ব দেয় না, আমি সবসময় ভুল করি। এই বিশ্বাসগুলো যদি মনে গেঁথে যায়, তাহলে জীবনও সেই দিকেই চলতে থাকে, কারণ মন বিশ্বাস অনুযায়ী আচরণ করতে শুরু করে। এখানেই আসে চিন্তা বদলের অনুশীলন। প্রতিদিন নিজেকে ইতিবাচক কথা বলা, যদিও শুরুতে অস্বস্তিকর লাগে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলা, আমি নিজেকে ভালোবাসি, আমি প্রতিদিন উন্নতি করছি, আমি সুস্থ ও শক্তিশালী। এই কথাগুলো প্রথমে মিথ্যে মনে হলেও বারবার বললে মস্তিষ্ক নতুন বার্তা গ্রহণ করতে শুরু করে। ধীরে ধীরে পুরনো নেতিবাচক বিশ্বাস দুর্বল হয়। ক্ষমা করাও চিন্তার পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ অংশ। অনেক সময় আমরা অতীতের কষ্ট, অপমান, ভুলকে আঁকড়ে ধরে থাকি। সেই রাগ, অভিমান, দুঃখ আমাদের মনের ভেতর বিষের মতো জমে থাকে। এই জমে থাকা অনুভূতি চিন্তাকে ভারী করে তোলে। ক্ষমা মানে অন্যকে ঠিক প্রমাণ করা নয়, বরং নিজের মনকে হালকা করা। যখন আমরা ক্ষমা করি, তখন আসলে আমরা নিজেকেই মুক্ত করি। এই পর্যায়ে ধৈর্য খুব জরুরি। চিন্তার পরিবর্তন মানে পুরনো মানসিক কাঠামো ভেঙে নতুন কিছু গড়া। এতে সময় লাগে, মাঝে মাঝে পুরনো চিন্তা ফিরে আসবে, কিন্তু সেটাই স্বাভাবিক। গুরুত্বপূর্ণ হল নিজেকে দোষ না দিয়ে আবার নতুন চিন্তায় ফিরে আসা।
যখন চিন্তা বদলাতে শুরু করে, তখন ধীরে ধীরে জীবনও বদলাতে থাকে। এই পরিবর্তন প্রথমে খুব সূক্ষ্ম হয়। মনের ভেতর শান্তি বাড়ে, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, নিজের প্রতি দয়া জন্মায়। এরপর সেই পরিবর্তন বাইরের জীবনে প্রতিফলিত হয়। সম্পর্ক উন্নত হয়, কাজের প্রতি আগ্রহ বাড়ে, আত্মবিশ্বাস তৈরি হয়। চিন্তা বদলানোর ফলে মানুষ নিজের দায়িত্ব নিজেই নিতে শেখে। তখন আর সব কিছুর জন্য পরিস্থিতি বা অন্য কাউকে দোষ দেওয়া হয় না। মানুষ বোঝে, আমি যা ভাবছি তার উপরেই আমার প্রতিক্রিয়া নির্ভর করছে। এই উপলব্ধি মানুষকে শক্তিশালী করে তোলে, কারণ তখন সে জানে নিজের জীবনের চাবিকাঠি তার নিজের হাতেই। শরীরের ওপরও এর গভীর প্রভাব পড়ে। মন শান্ত হলে শরীরও শান্ত হয়। স্ট্রেস কমলে অনেক শারীরিক সমস্যার উপসর্গ হালকা হতে শুরু করে। অবশ্যই সব রোগ শুধু চিন্তা দিয়ে সারে না, কিন্তু সুস্থ চিন্তা আরোগ্যের পথকে সহজ করে দেয়। মন, শরীর একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। সবচেয়ে বড় পরিবর্তন আসে নিজেকে ভালোবাসার মধ্য দিয়ে। যখন মানুষ নিজেকে গ্রহণ করে, নিজের দুর্বলতাকে শত্রু না ভেবে শেখার সুযোগ হিসেবে দেখে, তখন জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলে যায়। তখন সে আর নিখুঁত হওয়ার চাপ নিয়ে বাঁচে না, বরং সত্যিকারের হওয়ার আনন্দ খুঁজে পায়। শেষ পর্যন্ত বলা যায়, চিন্তার পরিবর্তন কোনো জাদু নয়, এটি একটি যাত্রা। এই যাত্রায় পড়ে যাওয়া আছে, আবার উঠে দাঁড়ানোও আছে। কিন্তু একবার যদি মানুষ বুঝতে পারে যে তার চিন্তাই তার জীবনের ভিত্তি, তাহলে সে আর আগের মতো অসহায় থাকে না। ধীরে ধীরে সচেতনভাবে ভালোবাসা আর বিশ্বাসের সঙ্গে চিন্তা বদলালে জীবনও সত্যিই বদলে যায়।
নিজেকে ভালোবাসার শিক্ষা।
নিজেকে ভালোবাসা, এই কথাটি শুনতে সহজ হলেও বাস্তবে এটি মানুষের জীবনের সবচেয়ে কঠিন শিক্ষাগুলোর একটি। ছোটবেলা থেকেই আমরা শিখে আসি অন্যকে খুশি করতে, অন্যের প্রত্যাশা পূরণ করতে, সমাজের চোখে ভালো হতে। কিন্তু খুব কমই শেখা হয় নিজের অনুভূতি, চাহিদা আর সীমাকে সম্মান করতে। এর ফলেই বড় হয়ে অনেক মানুষ নিজের সঙ্গে কঠোর ব্যবহার করে, নিজের ভুলকে ক্ষমা করতে পারে না, নিজের সাফল্যকেও ছোট করে দেখে। নিজেকে ভালোবাসার অভাব সবচেয়ে আগে প্রকাশ পায় আমাদের চিন্তায়। আমরা প্রায় নিজের সঙ্গে এমন ভাষায় কথা বলি যেভাবে অন্য কাউকে কখনো বলতাম না। আমি পারি না, আমার দ্বারা কিছু হবে না, আমি যথেষ্ট ভালো নই। এই বাক্যগুলো দিনের দিন মনে ঘুরতে থাকলে সেগুলোই আমাদের আত্মপরিচয় হয়ে দাঁড়ায়। তখন মানুষ নিজের শক্তির দিকে নয়, দুর্বলতার দিকেই বেশি তাকায়। এই অবস্থার শিকড় অনেক সময় অতীতে লুকিয়ে থাকে। ছোটবেলার তুলনা, শাসন, অবহেলা বা কঠোর কথা আমাদের মনে গভীর ছাপ ফেলে। বড় হয়ে আমরা সেই কণ্ঠস্বরকেই নিজের ভেতরে বহন করি। ধীরে ধীরে আমরা বিশ্বাস করতে শুরু করি, ভালোবাসা পাওয়ার যোগ্য হতে হলে আমাকে নিখুঁত হতে হবে। অথচ বাস্তবতা হল, নিখুঁত মানুষ বলে কিছু নেই। নিজেকে ভালোবাসার প্রথম শিক্ষা হল নিজেকে যেমন আছি তেমনই গ্রহণ করা। এর মানে এই নয় যে আমরা বদলাব না বা উন্নতি করব না, বরং এর মানে হল উন্নতির পথে হাঁটতে গিয়েও নিজেকে ঘৃণা না করা, নিজের সীমাবদ্ধতাকে শত্রু না ভেবে মানুষ হিসেবে নিজের স্বাভাবিক অংশ হিসেবে দেখা। এই গ্রহণযোগ্যতা থেকেই আত্মভালোবাসার বীজ জন্ম নেয়।
নিজেকে ভালোবাসার পথে সবচেয়ে বড় বাধা হল আত্মদোষারোপ। আমরা প্রায়ই অতীতের ভুল সিদ্ধান্ত বা ব্যর্থতাকে মনে মনে বারবার পুনরাবৃত্তি করি। যদি তখন এমন করতাম, আমি কেন এমন করলাম? এই প্রশ্নগুলো আমাদের বর্তমানকে বিষাক্ত করে তোলে। নিজেকে ভালোবাসার শিক্ষা বলে, অতীত থেকে শেখো, কিন্তু সেখানে আটকে থেকো না। এখানে ক্ষমা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু অন্যকে ক্ষমা করা নয়, নিজেকে ক্ষমা করা। নিজের অজান্তে করা ভুল, পরিস্থিতির চাপে নেওয়া সিদ্ধান্ত, এসবের জন্য নিজেকে চিরকাল শাস্তি দিলে মন কখনো শান্ত হয় না। নিজেকে ক্ষমা করা মানে নিজের দায়িত্ব এড়িয়ে যাওয়া নয়, বরং নিজের মানবিকতাকে স্বীকার করা। নিজেকে ভালোবাসা মানে নিজের যত্ন নেওয়া। এটি কেবল বাহ্যিক যত্ন নয়, ভালো খাবার, বিশ্রাম, শরীরচর্চা, এর পাশাপাশি মানসিক যত্ন। নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া, প্রয়োজনে না বলতে শেখা, সবসময় সবাইকে খুশি করার চেষ্টা না করা, এগুলো আত্মভালোবাসার অংশ।
এই পর্যায়ে অনেকের মনে অপরাধবোধ আসে। নিজেকে প্রাধান্য দেওয়া কি স্বার্থপরতা? আসলে নয়। যে মানুষ নিজেকে ভালোবাসে না, সে সত্যিকারের ভালোবাসা অন্যকে দিতেও পারে না। নিজের ভেতর যদি শূন্যতা থাকে, তাহলে বাইরে থেকে যতই পাওয়া যাক, তা কখনো পূর্ণতা দেয় না। আত্মভালোবাসা সেই শূন্যতাকে পূরণ করে। নিজের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলাও এই শিক্ষার অংশ। একা থাকাকে ভয় না পেয়ে নিজের সঙ্গে সময় কাটানো, নিজের পছন্দ অপছন্দ বোঝা, এসব ধীরে ধীরে মানুষকে নিজের কাছে ফিরিয়ে আনে। তখন আর বাহ্যিক স্বীকৃতির ওপর সম্পূর্ণ নির্ভর করতে হয় না।
যখন মানুষ সত্যিই নিজেকে ভালোবাসতে শেখে, তখন তার জীবনধারায় গভীর পরিবর্তন আসে। সে আর নিজের মূল্য অন্যের মতামতের উপর ছেড়ে দেয় না। প্রশংসা পেলে আনন্দ পায়, কিন্তু সমালোচনায় ভেঙে পড়ে না, কারণ তার ভেতরে তখন একটি স্থির বিশ্বাস তৈরি হয়, আমি যেমন আছি তেমনই যথেষ্ট। এই আত্মভালোবাসা সম্পর্কগুলোকেও সুস্থ করে তোলে। যে মানুষ নিজেকে সম্মান করে, সে অন্যের কাছ থেকেও সম্মান প্রত্যাশা করে। সে অপমান, অবহেলা বা বিষাক্ত আচরণ সহজে মেনে নেয় না। একই সঙ্গে সে অন্যের সীমাকেও সম্মান করতে শেখে, ফলে সম্পর্ক হয় ভারসাম্যপূর্ণ। কাজের ক্ষেত্রেও পরিবর্তন আসে। নিজেকে ভালোবাসা মানুষ ব্যর্থতাকে শেষ কথা মনে করে না। সে জানে, আমি চেষ্টা করছি, শিখছি, বাড়ছি। এই মানসিকতা তাকে এগিয়ে যেতে সাহায্য করে। ভয়ের জায়গায় তখন কৌতূহল আসে, আত্মবিশ্বাস আসে। সবচেয়ে বড় কথা, আত্মভালোবাসা মানুষকে ভেতর থেকে শান্ত করে। সে আর সারাক্ষণ নিজেকে প্রমাণ করার দৌড়ে ছুটে বেড়ায় না। সে বর্তমান মুহূর্তে থাকতে শেখে, ছোট আনন্দগুলো উপভোগ করতে শেখে। জীবনের প্রতিটি দিন তখন আর যুদ্ধ মনে হয় না, বরং শেখার সুযোগ হয়ে ওঠে। শেষ পর্যন্ত বলা যায়, নিজেকে ভালোবাসার শিক্ষা কোনো একদিনে শেষ হয়ে যাওয়া পাঠ নয়, এটি আজীবনের চর্চা। কখনো আমরা সফল হব, কখনো আবার পুরনো অভ্যাসে ফিরে যাব। কিন্তু যতবারই আমরা নিজের প্রতি দয়া দেখাতে শিখি, ততবারই আমরা নিজের জীবনে একটু বেশি আলো জ্বালাই, আর সেই আলো থেকেই জন্ম নেয় শান্তি, শক্তি আর সত্যিকারের সুখ।
ভেতরের ক্ষত সারানোর পথ। মানুষের জীবনে এমন অনেক ক্ষত থাকে যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু সারা জীবন বয়ে বেড়াতে হয়। এই ক্ষতগুলো তৈরি হয় অবহেলা, অপমান, প্রত্যাখ্যান, বিশ্বাসভঙ্গ, ভয় কিংবা গভীর দুঃখ থেকে। শরীরের ক্ষত যেমন সময়ের সঙ্গে সেরে ওঠে, তেমনি ভেতরের ক্ষত সেরে উঠতে পারে, কিন্তু তার জন্য দরকার সচেতনতা ও ধৈর্য। সমস্যা হল, আমরা প্রায়ই এই ক্ষতগুলোকে অস্বীকার করি বা চাপা দিয়ে রাখি। অনেকেই মনে করেন, এসব ভুলে যেতে হবে, ভাবলে কষ্ট বাড়বে, আমি শক্ত মানুষ। এই ভেবে তারা নিজের অনুভূতিকে দমিয়ে রাখেন। কিন্তু দমিয়ে রাখা অনুভূতি কখনো নষ্ট হয় না, বরং ভেতরে জমে থেকে ধীরে ধীরে বিষের মতো কাজ করে। এই জমে থাকা কষ্ট একসময় রাগ, হতাশা, ভয় কিংবা শারীরিক অসুস্থতার রূপ নেয়।
ভেতরের ক্ষত সারানোর প্রথম ধাপ হল নিজের কষ্টকে স্বীকার করা, নিজের কাছে সৎ হওয়া এবং বলা, হ্যাঁ, আমি আঘাত পেয়েছি, এই ঘটনাটা আমাকে কষ্ট দিয়েছে। কষ্ট স্বীকার করা দুর্বলতা নয়, বরং এটি সাহসের পরিচয়, কারণ কষ্ট মানলেই তার চিকিৎসা শুরু করা যায়। এই পর্যায়ে নিজের অনুভূতির বিচার না করাও খুব জরুরি। অনেক সময় আমরা নিজেকেই বলি, এত ছোট ব্যাপারে কষ্ট পাওয়া ঠিক নয়, অন্যরা তো আরও বেশি কষ্টে আছে। এই তুলনা আমাদের অনুভূতিকে অস্বীকার করে। প্রত্যেক মানুষের কষ্ট তার নিজের অভিজ্ঞতার ভেতর দিয়ে তৈরি হয়, তাই সেটাকে ছোট বা বড় বলা যায় না। ভেতরের ক্ষত চেনার আরেকটি উপায় হল নিজের আচরণ লক্ষ্য করা। অতিরিক্ত রাগ, অকারণ ভয়, সম্পর্কের ক্ষেত্রে অনিরাপত্তা, নিজেকে সবসময় দোষ দেওয়া, এসবই অনেক সময় পুরনো মানসিক ক্ষতের লক্ষণ। যখন আমরা এগুলো চিনতে শিখি, তখনই সারানোর পথ খুলতে শুরু করে।
ভিতরের ক্ষত সারানোর সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে শক্তিশালী ধাপ হল নিজেকে অনুভব করতে দেওয়া। কষ্ট এলে আমরা সাধারণত তা থেকে পালাতে চাই, ব্যস্ততা, মোবাইল, কাজ কিংবা অন্যের সমস্যায় নিজেকে ডুবিয়ে রাখি। কিন্তু অনুভূতি যতই এড়িয়ে যাওয়া হোক না কেন, একদিন তা ফিরে আসে আরও জোরে। নিজেকে অনুভব করতে দেওয়া মানে কষ্টকে আমন্ত্রণ জানানো নয়, বরং কষ্টকে তার সময় দেওয়া। কান্না এলে কাদা, মন ভারী হলে তা স্বীকার করা, এই প্রক্রিয়ায় ধীরে ধীরে চাপ কমে। আবেগ প্রকাশ মানে দুর্বল হওয়া নয়, বরং আবেগ চেপে রাখাই মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়। এই পর্যায়ে ক্ষমার বিষয়টি আসে। ক্ষমা করা মানে ভুলকে ঠিক বলা নয়, বরং নিজের শান্তির জন্য সেই বোঝা নামিয়ে রাখা। অনেক ভেতরের ক্ষত তৈরি হয় রাগ আর অভিমান থেকে। সেই রাগ যদি বছরের পর বছর জমে থাকে, তাহলে মন কখনো মুক্ত হয় না। ক্ষমা একদিনে আসে না, এগিয়ে এ ধীরে চলা প্রক্রিয়া। নিজেকে ক্ষমা করাও সমান গুরুত্বপূর্ণ। আমরা প্রায়ই নিজের ভুলের জন্য নিজেকেই সবচেয়ে কঠোর শাস্তি দিই। আমি কেন এমন করলাম, আমি আরও ভালো করতে পারতাম, এই প্রশ্নগুলো আমাদের বর্তমানকে আটকে রাখে। ভেতরের ক্ষত সারানোর জন্য নিজের সঙ্গে দয়ালু হওয়া শেখা জরুরি। এই সময়ে নিজের সঙ্গে কথা বলার ভাষা বদলানো খুব প্রয়োজন। নিজের মনের ভেতরের কণ্ঠস্বর যদি কঠোর হয়, তাহলে ক্ষত কখনো পুরোপুরি সারে না। নিজেকে বলা, আমি চেষ্টা করেছিলাম, আমি তখন যতটা পেরেছি ততটাই করেছি, এই কথাগুলো ধীরে ধীরে ভেতরের ক্ষতে প্রলেপের মতো কাজ করে। ভেতরের ক্ষত সেরে ওঠা মানে অতীত ভুলে যাওয়া নয়, বরং অতীতকে নতুন চোখে দেখা। যখন আমরা কষ্টের অভিজ্ঞতাকে জীবনের শিক্ষা হিসেবে গ্রহণ করতে শুরু করি, তখন সেই ক্ষত আমাদের দুর্বলতা নয়, বরং শক্তিতে পরিণত হয়। এই পরিবর্তন আসে ধীরে ধীরে, কিন্তু এর প্রভাব গভীর।
নিজের জীবনকে নতুনভাবে গড়তে গেলে আত্মভালোবাসা অপরিহার্য। নিজের সীমা বোঝা, প্রয়োজনে না বলা, নিজের মানসিক শান্তিকে গুরুত্ব দেওয়া, এসবই সুস্থ হয়ে ওঠার লক্ষণ। যে মানুষ নিজের ক্ষত সারাতে শেখে, সে আর নিজেকে অবহেলা করে না। এই পর্যায়ে সম্পর্কের ধরনও বদলে যায়। মানুষ বুঝতে শেখে সব সম্পর্ক টিকিয়ে রাখা জরুরি নয়। যে সম্পর্ক বারবার কষ্ট দেয়, আত্মসম্মান নষ্ট করে, সেখান থেকে সরে আসাও আত্মরক্ষার অংশ। ভেতরের ক্ষত সারানোর পথ কখনো কখনো একাকিত্বের মধ্য দিয়েই যায়, কিন্তু সেই একাকিত্ব মানুষকে নিজের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সবচেয়ে বড় পরিবর্তন আসে দৃষ্টিভঙ্গিতে। আগে যেখানে মানুষ নিজেকে ভাঙা মনে করত, সেখানে সে বুঝতে শেখে, আমি ভাঙা নই, আমি অভিজ্ঞ। এই উপলব্ধি জীবনের প্রতি কৃতজ্ঞতা আনে। তখন কষ্ট আর শত্রু মনে হয় না, বরং জীবনের এক শিক্ষক হয়ে ওঠে। শেষ পর্যন্ত বলা যায়, ভেতরের ক্ষত সারানোর পথ কোনো শর্টকাট নয়, এটি সময়, ধৈর্য ও আত্মদয়ার পথ। এই পথে হাঁটতে গেলে কখনো পিছিয়ে পড়া স্বাভাবিক, কিন্তু প্রতিবার নিজের দিকে ফিরে আসাই হল সুস্থতার আসল চিহ্ন। যখন মানুষ নিজের ভেতরের ক্ষতকে ভালোবাসা দিয়ে ছুঁতে শেখে, তখন ধীরে ধীরে সেই ক্ষতই তাকে আরও গভীর, আরও মানবিক মানুষ করে তোলে।
মন থেকে শরীর সুস্থ করার কৌশল। মানুষের মন ও শরীর আলাদা কোনো সত্তা নয়, এরা একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। আমরা যা ভাবি, যা অনুভব করি, তার সরাসরি প্রভাব পড়ে আমাদের শরীরের উপর। দীর্ঘদিনের দুশ্চিন্তা, ভয়, রাগ, দুঃখ, এই মানসিক অবস্থাগুলো শরীরে ধীরে ধীরে অসুস্থতার রূপ নিতে পারে। অনেক সময় ডাক্তারি পরীক্ষায় বড় কোনো সমস্যা ধরা পড়ে না, অথচ মানুষ মিথ্যে সবসময় ক্লান্ত, অস্থির বা অসুস্থ মনে করে। এর মূল কারণ অনেক ক্ষেত্রেই লুকিয়ে থাকে মনের ভেতরে। মন যখন চাপে থাকে, তখন শরীর স্ট্রেস হরমোন নিঃসরণ করে। এই হরমোন স্বল্প সময়ের জন্য উপকারী হলেও দীর্ঘদিন থাকলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। ঘুমের সমস্যা, হজমের গোলমাল, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, পেশির ব্যথা, এসবই অনেক সময় মানসিক চাপের বহিঃপ্রকাশ। মন থেকে শরীর সুস্থকরণ প্রথম কৌশল হল নিজের মানসিক অবস্থাকে গুরুত্ব দেওয়া। আমরা প্রায়ই শরীরের যত্ন নিই, কিন্তু মনের কষ্টকে অবহেলা করি। সব ঠিক আছে, ভাবার কিছু নেই, এই ভান করতে করতে আমরা নিজের অনুভূতিকে অস্বীকার করি। অথচ মন যখন কথা বলতে চায়, তখন তাকে শোনা জরুরি। নিজের অনুভূতিকে চেনা ও নাম দেওয়া, আমি কি ভয় পাচ্ছি, দুঃখিত, রাগান্বিত নাকি ক্লান্ত, এই সচেতনতা মনের ওপর চাপ কমায়। যখন মন হালকা হতে শুরু করে, তখন শরীরও ধীরে ধীরে সাড়া দেয়। সুস্থতার যাত্রা এখান থেকেই শুরু হয়। মন থেকে শরীর সুস্থ করার দ্বিতীয় কৌশল হল চিন্তার ধরন বদলানো।
নেতিবাচক চিন্তা শরীরের জন্য বিষের মতো কাজ করে। আমি কখনো সুস্থ হব না, এই অসুখ আমার পিছু ছাড়বে না, এই ধরনের চিন্তা মস্তিষ্ককে ক্রমাগত বিপদের সংকেত পাঠায়। ফলে শরীর সবসময় টানটান অবস্থায় থাকে। এই জায়গায় ইতিবাচক চিন্তা মানে অবাস্তব আশা নয়, বরং সহানুভূতিশীল বাস্তবতা। নিজেকে বলা, আমি ধীরে ধীরে সুস্থ হচ্ছি, আমার শরীর আমাকে সাহায্য করছে। এই কথাগুলো মস্তিষ্ককে শান্ত করে। মস্তিষ্ক শান্ত হলে স্নায়ুতন্ত্রও শান্ত হয়, যা শরীরের স্বাভাবিক আরোগ্য প্রক্রিয়াকে সক্রিয় করে। শ্বাস প্রশ্বাস এখানে একটি শক্তিশালী হাতিয়ার। গভীর ও সচেতন শ্বাস মস্তিষ্ককে বার্তা দেয়, সব ঠিক আছে। নিয়মিত ধীর শ্বাস নেওয়া, শ্বাস ছাড়ার দিকে ছোট অভ্যাস শরীরের ভেতরের উত্তেজনা কমায়। অনেক সময় কয়েক মিনিটের গভীর শ্বাসই হৃৎস্পন্দন ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই পর্যায়ে কৃতজ্ঞতার চর্চাও গুরুত্বপূর্ণ। শরীরের যে অংশগুলো ঠিকভাবে কাজ করছে, সেগুলোর জন্য কৃতজ্ঞ হওয়া মনকে ইতিবাচক করে তোলে। আমরা প্রায়ই শুধু অসুস্থ অংশের দিকে নজর দিই, কিন্তু সুস্থ অংশগুলোকে উপেক্ষা করি। কৃতজ্ঞতা এই ভারসাম্য ফিরিয়ে আনে। নিজের সঙ্গে কথা বলার ভাষা যত কোমল হয়, শরীর তত বেশি নিরাপদ বোধ করে। নিরাপদ বোধ থেকেই আরোগ্যের রাস্তা প্রশস্ত হয়।
মন থেকে শরীর সুস্থ করার তৃতীয় ও সবচেয়ে গভীর কৌশল হল আত্মভালোবাসা ও গ্রহণযোগ্যতা। অনেক সময় অসুখের পেছনে লুকিয়ে থাকে নিজের প্রতি রাগ, অবহেলা বা অপরাধবোধ। আমরা শরীরকে শত্রু ভাবতে শুরু করি, এই শরীরটাই আমাকে কষ্ট দিচ্ছে। অথচ শরীর আসলে আমাদেরই অংশ, সে কেবল আমাদের ভেতরের চাপের কথা জানাচ্ছে। শরীরের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা তাই সুস্থতার একটি বড় ধাপ। অসুস্থ অংশের প্রতি বিরক্ত না হয়ে সহানুভূতি দেখানো, আমি বুঝছি তুমি কষ্টে আছো, এই মনোভাব শরীরকে শিথিল করে। শিথিলতা থেকেই আরোগ্য আসে। এই পর্যায়ে বিশ্রামকে দুর্বলতা না ভেবে প্রয়োজন হিসেবে দেখা জরুরি। সবসময় শক্ত থাকার ভান শরীরকে আরও ক্লান্ত করে তোলে। নিজের সীমা মানা, প্রয়োজনে থেমে যাওয়া, এগুলোও সুস্থতার কৌশল। মন থেকে শরীর সুস্থ করার পথ একদিনে শেষ হয় না। এটি একটি চলমান প্রক্রিয়া। কখনো মন শক্ত থাকবে, কখনো দুর্বল হবে। সেই ওঠানামার মধ্যেই নিজেকে গ্রহণ করা সবচেয়ে বড় শিক্ষা। শেষ পর্যন্ত বলা যায়, শরীর আমাদের শত্রু নয়, সে আমাদের বার্তাবাহক। মন যখন শান্ত হয়, ভালোবাসা পায়, তখন শরীরও ধীরে ধীরে তার স্বাভাবিক ভারসাম্যে ফিরে আসে। ওষুধ, চিকিৎসা প্রয়োজনীয়, কিন্তু তার পাশাপাশি মনের যত্ন নিলে সুস্থতা আরও গভীর ও স্থায়ী হয়। মন ও শরীর একসঙ্গে সুস্থ থাকলেই জীবন সত্যিকার অর্থে সুন্দর হয়ে ওঠে। নতুন জীবনবোধের সূচনা।
মানুষের জীবনে এমন এক সময় আসে যখন পুরনো ভাবনা, পুরনো অভ্যাস আর পুরনো জীবনযাপন আর মানানসই মনে হয় না। বাইরে থেকে সব ঠিকঠাক মনে হলেও ভেতরে একটা শূন্যতা কাজ করে। এই শূন্যতাই আসলে নতুন জীবনবোধের প্রথম সংকেত। অনেকেই এটাকে দুর্বলতা ভাবে, কিন্তু বাস্তবে এটি হল পরিবর্তনের ডাক। নতুন জীবনবোধের সূচনা মানে সবকিছু ছেড়ে নতুন জীবন শুরু করা নয়, বরং পুরনো দৃষ্টিভঙ্গির জায়গায় নতুন বোঝাপড়া তৈরি করা। আমরা দীর্ঘদিন ধরে যেসব বিশ্বাস আঁকড়ে ধরে রাখি, আমাকে এমনই হতে হবে, এটাই আমার ভাগ্য, পরিস্থিতি আমাকে নিয়ন্ত্রণ করে, এই বিশ্বাসগুলো একসময় আমাদের আটকে রাখে। তখন জীবন যেন একই জায়গায় ঘুরপাক খেতে থাকে। এই পর্যায়ে মানুষ প্রথমবার নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে শুরু করে। সে প্রশ্ন করে, আমি আসলে কি চাই? আমি কিভাবে বাঁচতে চাই? এই প্রশ্নগুলো সহজ নয়, কারণ এতদিন আমরা অন্যের প্রত্যাশা পূরণ করতে করতেই নিজেদের ভুলে গেছি। কিন্তু এই প্রশ্ন করাটাই নতুন জীবনবোধের বীজ রোপণ করে। এখানে সচেতনতা বড় ভূমিকা পালন করে। নিজের চিন্তা, অনুভূতি আর আচরণকে পর্যবেক্ষণ করা, কোনটা আমাকে শক্তি দিচ্ছে, কোনটা আমাকে ক্লান্ত করছে। এই বোঝাপড়া ধীরে ধীরে জীবনকে নতুন দিকে নিয়ে যায়। মানুষ বুঝতে শেখে সবকিছুর দায় বাইরে নয়, অনেক কিছুর দায় তার নিজের চিন্তার ওপরও নির্ভর করে।
নতুন জীবনবোধের পথে হাঁটতে গেলে প্রথম যে জিনিসটির মুখোমুখি হতে হয় তা হল ভয়। পরিবর্তনের ভয়, অজানার ভয়, ব্যর্থতার ভয়। পুরনো জীবন যত কষ্টেরই হোক না কেন, সেটি পরিচিত বলে নিরাপদ মনে হয়। নতুন পথ অনিশ্চিত, তাই ভয় স্বাভাবিক। কিন্তু এই ভয়ই অনেক সময় মানুষকে পিছিয়ে দেয়। এই পর্যায়ে সবচেয়ে বড় শিক্ষা হল ভয়কে শত্রু না ভেবে তাকে বার্তাবাহক হিসেবে দেখা। ভয় জানিয়ে দেয় আপনি আপ পা রাখতে চলেছেন। ভয় থাকা মানেই ভুল পথে চলা নয়, বরং অনেক সময় সঠিক পথেই ভয় বেশি আসে। নতুন জীবনবোধ মানে নিজের দায়িত্ব নিজের কাঁধে নেওয়া, আর দায়িত্ব মানে দোষ নেওয়া নয়, বরং নিজের পছন্দকে স্বীকার করা। মানুষ বুঝতে শেখে, আমি যে সিদ্ধান্ত নিচ্ছি তার ফলও আমাকেই সামলাতে হবে। এই উপলব্ধি প্রথমে ভারী মনে হলেও ধীরে ধীরে এটি মানুষকে শক্তিশালী করে তোলে। এই পথে আত্মভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের সঙ্গে যুদ্ধ করে নতুন জীবন তৈরি করা যায় না। নিজেকে গ্রহণ করা, নিজের গতিকে সম্মান করা, এই মনোভাবই পরিবর্তনকে টেকসই করে। নতুন জীবনবোধের মানে হল নিজেকে আর শাস্তি না দিয়ে শেখার সুযোগ হিসেবে দেখা।
এই পর্যায়ে পুরনো সম্পর্ক, অভ্যাস বা বিশ্বাস ছেড়ে আসতে হতে পারে। সব ছেড়ে দেওয়া সহজ নয়, কিন্তু যা আর কাজে আসছে না তা আঁকড়ে ধরে রাখলে নতুন কিছু আসার জায়গা থাকে না। ছেড়ে দেওয়া এখানে হার নয়, বরং জায়গা তৈরি করা।
নতুন জীবনবোধ যখন ধীরে ধীরে স্থির হতে শুরু করে, তখন মানুষের জীবনে এক ধরনের শান্তি আসে। সে আর সব কিছুর উপর নিয়ন্ত্রণ রাখতে চায় না, বরং যা তার হাতে আছে সেটার যত্ন নিতে শেখে। এই দৃষ্টিভঙ্গি মানুষকে বর্তমান মুহূর্তে নিয়ে আসে। এই পর্যায়ে ছোট জিনিসেও আনন্দ পাওয়া সম্ভব হয়। আগে যেগুলো স্বাভাবিক মনে হতো, শ্বাস নেওয়া, হাঁটা, হাসি, প্রকৃতির সৌন্দর্য, সেগুলো নতুন করে ধরা দেয়। মানুষ বুঝতে শেখে, সুখ কোনো বড় অর্জনের শেষে নয়, বরং প্রতিদিনের সাধারণ মুহূর্তগুলোর মধ্যেই লুকিয়ে আছে। নতুন জীবনবোধ মানুষকে আরও মানবিক করে তোলে। নিজের কষ্ট বোঝার ফলে সে অন্যের কষ্টকেও সম্মান করতে শেখে। বিচার কমে, সহানুভূতি বাড়ে, সম্পর্কগুলো হয় আরও গভীর ও সত্যনিষ্ঠ। সবচেয়ে বড় পরিবর্তন আসে নিজের পরিচয়ে। মানুষ আর নিজেকে শুধুই অতীতের ভুল, সাফল্য বা পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ রাখে না। সে নিজেকে একটি চলমান প্রক্রিয়া হিসেবে দেখে, প্রতিদিন শেখা, বদলানো ও বড় হওয়ার প্রক্রিয়া। শেষ পর্যন্ত বলা যায়, নতুন জীবনবোধের সূচনা কোনো একদিনের ঘটনা নয়, এটি ধীরে ধীরে স্তরে স্তরে গড়ে ওঠে। মাঝে মাঝে পুরনো অভ্যাস ফিরে আসবে, সন্দেহ আসবে, কিন্তু প্রতিবার সচেতনভাবে বর্তমানকে বেছে নেওয়াই হল এই নতুন বোধের আসল শক্তি। যখন মানুষ এই বোধকে ধারণ করে, তখন জীবন আর বোঝা মনে হয় না, বরং তা হয়ে ওঠে এক সচেতন, অর্থপূর্ণ যাত্রা।
জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে সচেতনভাবে বাঁচা। যেদিন আমরা বুঝতে পারি আমাদের চিন্তা, অনুভূতি আর দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের রং ঠিক করে দেয়, সেদিন থেকেই শুরু হয় সত্যিকারের পরিবর্তন। নতুন জীবনবোধ কোনো বাইরের জিনিস নয়, এটি জন্ম নেয় আমাদের ভেতরেই, নিজেকে বোঝা, গ্রহণ করা আর ভালোবাসার মধ্য দিয়ে। হয়তো সব প্রশ্নের উত্তর আজই পাওয়া যাবে না, হয়তো পথ চলতে গিয়ে আবারও থমকে যেতে হবে। তবুও মনে রাখবেন, প্রতিটি সচেতন চেষ্টা, প্রতিটি ইতিবাচক চিন্তা আপনাকে একটু একটু করে আলোর দিকে নিয়ে যাচ্ছে। নিজের সঙ্গে ধৈর্য ধরুন, নিজের যাত্রাকে সম্মান করুন, কারণ আপনি পরিবর্তনের পথেই আছেন। আর যদি এমন ভাবনা, আত্ম-উন্নয়নমূলক আলোচনা আর জীবনে কাজে লাগা বইয়ের সহজ ব্যাখ্যা আপনার ভালো লাগে, এখনই আমাদের চ্যানেল Jibon Alo সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করাই আলো কারোর জীবনে নতুন দিশা দেখাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখুন।